আমাদের সমাজে একটা প্রচলিত কমন কথা যে ভক্তিতেই মুক্তি, এটা শুনছেন? কয় ভক্তি করলে কিন্তু অনেক কিছু মিলে। এইটা যারা জাল হাদিস বানাইছে ওই শয়তানেরা এটাও বানাইছে। কারণ জাল হাদিস খাওয়াইতে হইলে আগে এটা লাগবে। কারণ জাল হাদিস খাওয়াইতে হইলে আপনার তারা প্রথম মক্কা মদিনায় গেছে, জাল হাদিস বানায় বানায় সুন্দর করে এগুলো নিয়ে নিয়ে মক্কা মদিনায় গেছে। যাই দেখছে আলহামদুলিল্লাহ মক্কা মদিনার ওলামায়ে কেরাম, মক্কা মদিনার মুসলিম, তাদের ইমান এত মজবুত, তাদের মধ্যে কোনো জাল হাদিস ঢুকাইতে পারতেছে না। পরবর্তীতে তারা ওই বাসরা, কুফা, মিশর ওইসব দিকে ছড়াই পড়ছে, এদিকে না পেরে। তখন ওইসব দিকে যায় প্রথম একটা জাল হাদিস ঢুকাইছে, যাই বললো যে শোনো, ভক্তিতে মুক্তি, আগে আমাকে ভক্তি করতে হবে, যে আমি যা বলবো আগে তোমার ভক্তি থাকতে হবে। ভক্তি থাকলে তুমি অনেক কিছু থেকে এমনি নাজাত পাই যাবে, এমনি তোমার সব ঠিক হয়ে যাবে। তা এই ভক্তির কথা দিয়ে আস্তে আস্তে জাল হাদিস খাওয়াইছে, জাল হাদিস ঢুকাইছে। সকল মুহাদ্দিসিন কেরাম বলেন এই জাতীয় ভক্তির ব্যাপারে যত রকমের হাদিস আছে এগুলা সব জাল হাদিস, সব বানোয়াট, সব মিথ্যা কথা। দেশপ্রেম, দেশকে ভালোবাসা, এটা আলহামদুলিল্লাহ ভালো জিনিস, এটা গুরুত্বপূর্ণ ইসলামের একটা জিনিস। কিন্তু এটাকে ইমানের অংশ বানায় ফেলা, যে বলা হয় যে স্বদেশ প্রেম ইমানের অংশ, হুব্বুল ওয়াতানে মিনাল ইমান, যে দেশপ্রেম, দেশকে ভালোবাসা, এটা ইমানের অংশ। এবং এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসাবে প্রচার করা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেশকে ভালোবাসা, দেশপ্রেম, এটা ইমানের অংশ। সকল মুহাদ্দিসিন কেরাম বলেন এটা একেবারে ভিত্তিহীন, মিথ্যা এবং বানোয়াট কথা। এটার কোনো ভিত্তি, কোনো সনদ সহকারে কোথাও আসে নাই। বরং দেশ ভালো, দেশকে ভালোবাসা, মাতৃভূমিকে ভালোবাসা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা ইবাদত, এটার গুরুত্ব আছে। কিন্তু এটাকে একেবারে ইমানের অংশ বানাই ফেলা এই এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালাই দেওয়া যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা দেশপ্রেম ইমানের অংশ, এইটা জাল হাদিস এবং মিথ্যা কথা। মকসুদুল মুমিনিনের মধ্যে লেখা আছে এই জাল হাদিসটা, সেটা হলো কুলুক ব্যবহার না করলে ঘোর আযাব হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুলুক ব্যবহার না করলে ঘোর আযাব হবে। কুলুক তো বুঝছেন, ঢিলা কুলুক, ঢিলা কুলুক মানে আগে মাটি দিয়ে বানানো হতো, এখন তো আর মাটি লাগে না, এখন তো টিস্যু বাইরেছে বিভিন্ন রকমের। এই কুলুক ব্যবহার না করলে কবরের আযাব হবে। এটা মকসুদুল মুমিনের লেখা আছে, বলা আছে যে এটা হাদিস, আল হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এই বাক্যে কোনো হাদিস বলেন নাই। কুলুক ব্যবহার করা, ঢিলা কুলুক, এটার ফজিলত আছে, এটার মর্যাদা আছে, এটা দরকারি বিষয়, কিন্তু সেটা এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেন নাই যে কেউ যদি ঢিলা কুলুক ব্যবহার না করে তার কবরে আযাব হবে, এই কথা বলেন না।
বরং প্রস্রাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করা এটা ফরজ, এবং কেউ যদি পবিত্রতা অর্জন না করে তার কবরের আযাব হবে, এটা ঠিক আছে। কিন্তু এইভাবে বলা যায়, আল্লাহ রসুল বলছেন যে ঢিলা কুলুক ব্যবহার না করলে, অর্থাৎ আপনি পানি যদি দশ বালতিও ব্যবহার করেন, তো ঢিলা যদি একটা ব্যবহার না করেন আপনি বরবাদ, আপনার পবিত্রতা হয়নি। কথাটা দ্বারা কিন্তু এটাই বোঝায় যে আপনি পানি যত ব্যবহার করেন কাজ হবে না, আপনি ঢিলা কুলুক ব্যবহার করতেই হবে। আমরা যদি দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো প্রস্রাব পায়খানা করছেন নাকি সাহাবায়ে কেরাম করছেন, তারা যেভাবে পবিত্রতা অর্জন করতেন উম্মতের জন্য সেইভাবে পবিত্রতা অর্জন করাটাই সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তারা দুইভাবে পবিত্রতা অর্জন করতেন, একটা হলো ইস্তেনজা আর একটা হলো ইস্তেজমার। ইস্তেজমার মানে তারা পাথর দিয়ে ঢিলা কুলুক যেটা, সে ঢিলা কুলুক দিয়ে অর্থাৎ পবিত্রতা অর্জন করতেন। কোনো কোনো সময় শুধুমাত্র ঢিলা কুলুক দিয়ে, কারণ আরবের মরুভূমিতে সব জায়গায় পানি পাওয়া যায় না, সেখানে শুধু ঢিলা কুলুক দিয়ে তারা পবিত্রতা অর্জন করতেন পানি ছাড়া। আবার কোনো কোনো সময় শুধু পানি, শুধু ইস্তেনজা, ইস্তেনজা মানে ইস্তেনজা বিল মা, শুধু পানি দিয়ে ইস্তেনজা করতেন, পবিত্রতা অর্জন করতেন, কোনো ঢিলা কুলুক ব্যবহার করেন নাই। আবার কোনো কোনো সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম ইস্তেনজাও করছেন, ইস্তেজমারও করছেন, ঢিলা কুলুকও ব্যবহার করছেন, পানিও ব্যবহার করছেন, দুটোও ব্যবহার করছেন। অর্থাৎ এটা সুবিধার আলোকে, সব জায়গায় সব একই রকম থাকবে না, অনেক জায়গায় যাবে আপনি টিস্যু পাবেন না, খালি পানি আছে। তো সেখানে অনেকে দেখা যায় ঘুরে ঘুরি করে, এই ভাই টিস্যু আছে নি, এই ভাই টিস্যু আছে নি, একজন আরেকজনকে জিজ্ঞাসা করে। আপনি সেখানে পানি আছে আলহামদুলিল্লাহ, পানি দিয়ে আপনি পবিত্রতা অর্জন করতে পারেন, সেখানে আর টিস্যুর দরকার নেই। আবার এমন জায়গায় গেছেন যেখানে টিস্যু আছে পানি নেই, সেখানে আপনি শুধু টিস্যু দিয়ে বা মরুভূমিতে আপনি ঢিলা পাথর দিয়ে পবিত্রতা অর্জন করেন, কোনো অসুবিধা নেই। আবার এমন জায়গায় গেছেন টিস্যুও আছে পানিও আছে, তখন আপনি দুইটা দিয়ে পবিত্রতা অর্জন করেন, তাহলে আরো উত্তম। এজন্য সমস্ত ওলামায়ে কেরাম, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ সবাই বলছেন যে ইস্তেনজা ইস্তেজমার এই দুইটাই হলো সবচেয়ে উত্তম। মানে কোনো জায়গায় যদি একই সাথে টিস্যুও পাওয়া যায় পানিও পাওয়া যায়, ঢিলাগুলোকেও পাওয়া যায় পানিও পাওয়া যায়, তাহলে দুইটা ব্যবহার করাটা সবচেয়ে উত্তম, এটা পবিত্রতার জন্য সবচেয়ে বেশি সহায়ক। আর যদি একটা পাওয়া যায় তো একটাই যথেষ্ট। আর দুইটার মধ্যে ঢিলাগুলোকের চাইতে বেশি পবিত্রতা হয় পানির মাধ্যমে, মানে দুইটার মধ্যে তুলনামূলক বেশি উপযোগী হলো পানি। আর যদি পানি না পাওয়া যায় তাহলে ওইটা, আর একসাথে দুইটা পাওয়া গেলে দুইটাই উত্তম। তবে এর সাথে আরেকটা জিনিস যুক্ত আছে, সেটা হলো ইস্তেবরা। ইস্তেবরা একটা হলো ইস্তেনজা, একটা হলো ইস্তেজমার, আর একটা হলো ইস্তেবরা। ইস্তেবরা হলো ঢিলা কুলুক পানি সবে ব্যবহার করলেন, সবে ঠিক আছে, কিন্তু কিছু মানুষের কিছু সমস্যা থাকে, কিছু রোগ ব্যাধি থাকতে পারে। সেটা হলো আপনি সব ব্যবহার করছেন, এখন যখন দাঁড়াইছেন হাঁটা শুরু করছেন তখন দুই এক ফোঁটা করে প্রস্রাব বের হচ্ছে, এটা থেকে মুক্ত হওয়াও ফরজ। এটাকে বলা হয় ইস্তেবরা, মানে পুরাপুরি প্রস্রাব পায়খানা থেকে মুক্ত হওয়া।
এই জন্য কোনো কোনো সাহাবীকে দেখা যেত যে তারা প্রস্রাবের পরে তারা একটু মানে পুরুষাঙ্গকে নড়াচড়া করতেন, অর্থাৎ যাতে প্রস্রাব আর না থাকে, ভালো করে বের হয়ে যায়। কোনো কোনো সাহাবায়ে কেরাম একটু গলা খাকড় দিতেন, গলা খাকড় দিলে যাতে ভিতরে আর প্রস্রাব আটকে না থাকে, বের হয়ে যায়। অথবা আপনি যেখানে প্রস্রাব করতেছেন সেখানে একটু দাঁড়াইলেন, আবার বসলেন, তাহলেও কিন্তু আপনার আর ভিতরে থাকার সম্ভাবনা নাই। এগুলো করা যাবে, এগুলোর নাম ইস্তেবরা। কিন্তু আবার এগুলো করতে যাই আপনি নির্লজ্জের মতো দড়ি দড়ি পুরুষ সবার সামনে হাঁটলেন রাস্তা রাস্তায়, অনেককে দেখা যায় রাস্তা রাস্তা ব্যায়াম করতেছে, দড়ি দড়ি হাঁটতেছে। এটা তো লজ্জাজনক ব্যাপার যে সবার সামনে এইভাবে ধরে ধরে আপনি হাঁটতেছেন। আবার অনেকের হাঁটুর উপরে কাপড়ে উঠে যাচ্ছে যে ধরে ধরে হাঁটতেছে। আবার অনেকে তো এমন এক্সারসাইজ, লাফালাফি যে অবস্থা, হুলস্থুল, মানে কাজ কারবার দেখলে মনে হয় যে বিশাল জেহাদে নামছে। প্রস্রাব পায়খানা এমন জিনিস না যে এটাকে এত জেহাদ করে সব বাইর করতে হবে যা আছে। এইটা স্বাভাবিকভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এমন ব্যবস্থাপনা করছেন, স্বাভাবিকভাবে বের হয়ে যায়। আর প্রস্রাব করার পরে একটু অপেক্ষা করলে, মানে তাড়াহুড়া করে না উঠলে একটু অপেক্ষা করলে মোটামুটি স্বাভাবিকভাবে বের হয়ে যায়। আরেকটা কথা এই ব্যাপারে মিথ্যা কথা আছে, প্রস্রাবের নালী খুব বাঁকা, কয় এটা ফেঁসালো ফেঁসালো, যে এই জন্য কয় এটা সব বাইরে না, এরকম লাফালাফি না করলে বাইরে, এটা মিথ্যা কথা। সমস্ত ডাক্তাররা, চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে এটা বাঁকা না, এটা এরকম ফেঁসালো না, এটা সোজা। হ্যাঁ, তো সুতরাং এটা স্বাভাবিকভাবে বের হয়ে যাবে। পায়খানা কমপ্লিট হওয়ার পরে যেরকম আর পায়খানা ঘন ঘন বের হওয়ার সম্ভাবনা নাই, ঠিক প্রস্রাবও এরকম, প্রস্রাব কমপ্লিট হলে এরপরে আর বের হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ পাক এই মেশিনগুলো এমনভাবে ফিট করছেন যেগুলো সারাদিন বের হবে না, এগুলাকে আল্লাহ পাক এইভাবেই আমাদের শরীরে আল্লাহর বিরাট নিয়ামত আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। এই জন্য একটু সময় নিয়ে ইস্তেনজা ইস্তেজমারের পাশাপাশি ইস্তেবরা করতে হবে, অর্থাৎ প্রস্রাব পায়খানা থেকে যাতে আমি পরিপূর্ণ পবিত্রতা অর্জন করি, এটা ফরজ। কিন্তু ওই যে যেটা বললাম যে মুকসুদুল মুমিনের এই হাদিস যে ঢিলা কুলুক ব্যবহার না করলে জাহান্নামে যেতে হবে বা কবরের আযাব হবে, এইগুলো মিথ্যা কথা। ফরজ গোসল দেরি করা, যে অনেকে দেখা যায় ফরজ গোসল করার পরে, মানে গোসল ফরজ হওয়ার পরে এমন তাড়াহুড়া, এমন দৌড়াদৌড়ি যে কত তাড়াতাড়ি গোসল করে ফেলতে হবে। কয় এই ফরজ গোসল অবস্থায় যদি মাটির উপর দিয়ে হাঁটে, মাটি নাকি অভিশাপ দেয়, মাটির উপর দিয়েও হাঁটা যাবে না। অনেকে দেখা যায় যে গামছা ভিজাই মাটির উপর দিয়ে হাঁটে, যে মাটির উপর দিয়ে হাঁটে না, মাটি মানে ইয়া করবে, অভিশাপ দিবে, এই জন্য নিচে দিয়ে গামছা বিছাই তারপরে হাঁটে, তারপরে এই অবস্থায় ঘুমায় না, তাড়াতাড়ি মানে গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন কথা। গোসল ফরজ হয়েছে, গোসল ফরজ হওয়াটাই স্বাভাবিক, এটা স্বাভাবিক রীতি পদ্ধতি, এটা আদম আলাইহিস সালাম থেকে যুগে যুগে এই হাজার হাজার বছর ধরে চলে আসতেছে। পৃথিবীর সব কোটি কোটি মানুষের যুগে যুগে গোসল ফরজ হয়েছে, সব নবী রাসূলদেরও গোসল ফরজ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল ফরজ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সাথে সাথে গোসল করতেন না। রাত্রের প্রথম অংশে গোসল ফরজ হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করছেন একেবারে ফজরের নামাজের আগে। এমনকি ওই ওই অবস্থায় গোসল ফরজ অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারিও খেয়েছেন, গোসলবিহীন, গোসলবিহীন গোসল ফরজ অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারিও খাইছেন, তারপরে গিয়ে গোসল করছেন ফজরের নামাজের আগে। অর্থাৎ গোসলটা দরকার হলো আমার নামাজের আগে, কারণ গোসলবিহীন আমার সলাত আদায় করা যাবে না, গোসল করে আমাকে ফরজ নামাজ পড়তে হবে। সুতরাং এর আগ পর্যন্ত কোনো কারণে যদি আমি গোসল বিলম্ব করি কোনো অসুবিধা নাই, তবে ইচ্ছা করে আবার বিলম্ব করা ঠিক না, যদি সুযোগ থাকে করে ফেলাটা ভালো, কিন্তু কোনো কারণে না করতে পারলে যে অভিশাপ দিবে জমিনে বা সে গুনাহগার হইব, নাপাক অবস্থা বসে আছে, এটা ঠিক না। তবে নাপাক অবস্থায় যে শরীর হুকুমগুলো আছে, যেমন কোরআন তেলাওয়াত করতে পারবে না বা আরও কিছু বিধিবিধান আছে, এগুলো মেনে চলতে হবে। শবে বরাতের এবং শবে কদরের গোসল দেখবেন অনেক বইতে আছে, কয় শবে বরাতের রাত্রিতে মাগরিবের পরে যদি আপনি গোসল করেন, গোসল করে উঠার পরে শরীরের থেকে যত পানি ঝরবে সব পানির সাথে আপনার সব গুনাহ ঝরে যাবে। শবে কদরে গোসল করলে, শবে বরাতে গোসল করলে, কত মানুষ আমাদের দেশে প্রচন্ড শীতের মধ্যে, এখনো না শবে বরাত শবে কদর গরমের দিনে আসে, এক সময় কিন্তু শীতের দিনে ছিল, প্রচন্ড শীতের মধ্যে মানুষ এই মকসুদুল মোমেনিন পড়ে পড়ে, তারপরে এরকম বিভিন্ন বই পড়ে, এই প্রচন্ড শীতের মধ্যে আমরা দেখছি যে গোসল করছে মাগরিবের পরে ফজিলতের জন্য। সরল প্রাণ মানুষগুলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করে, তারা কিন্তু এই কষ্টও করছেন, কিন্তু এটা সম্পূর্ণ বানোয়াট। এই বিষয়ে যতগুলো হাদিস বলা হয় এই সবগুলো হাদিসে জাল হাদিস, বানোয়াট হাদিস। অর্থাৎ এই রাত্রিতে গোসলের মধ্যে কোনো আলাদা কোনো ফজিলত সহি হাদিস দ্বারা সাব্যস্ত নয়। তা এই এই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করা হাদিস দ্বারা সাব্যস্ত। আর লাইলাতুন নিসফে মিন শাবানের রাত্রিতে দুইটা আমল হাদিস দ্বারা সাব্যস্ত, একটা হলো শিরক মুক্ত হওয়া, আরেকটা হলো হিংসা মুক্ত হওয়া। হিংসা মুক্ত হৃদয়, শিরক মুক্ত ঈমান। এটা হলো শাবান মাসের মধ্যবর্তী রাত্রে করণীয়, কারণ এর কিছুদিন পরে রমজান আসতেছে। রমজান আসার আগে এটা একটু রিফ্রেশ করে নিতে হবে, ক্লিন করে নিতে হবে। ইমানের মধ্যে যত শিরক আছে শিরক মুক্ত ইমান বানাইতে হবে, হিংসা মুক্ত হৃদয় বানাইতে হবে। এটা হলো শাবান মাসের মধ্যবর্তী রাতের কাজ। আর লাইলাতুল কদরের কাজ হলো কোরআন তেলাওয়াত করা, সালাত আদায় করা, ইবাদত বন্দেগী করা, এগুলো হলো লাইলাতুল কদরের আমল। এর মধ্যে গোসলের কোনো আলাদা কোনো ফজিলত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সমস্ত প্রকার জাল হাদিস থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।